পর থেকে একটা পারিবারিক সম্পর্ক আছে। সুতরাং আমি সে পারিবারিক সম্পর্ক থেকে আমার একটা কর্তব্য আছে ওনার খবরাখবর নেওয়া, কীরকম আছে নাই। রাজনৈতিক দল ভিন্ন হতে পারে, কিন্তু হৃদয়টা তো ভিন্ন না।
রাইট।
সেই কারণেই যখন ওই সময় পেয়েছি বা সুযোগ ছিল তখনই এসেছি, ওনার খবরাখবর নিয়েছি। এবার উনি প্রায় লন্ডনে 5-6 মাস কাটে আসলেন, ওখানে একটা উন্নত চিকিৎসা নিয়েছেন। চিকিৎসা নেওয়ার পরে কি অবস্থা আছেন সেটা খবরাখবর নেওয়ার জন্য। আল্লাহর মেহরবানি উনি ভালো আছেন। সবাই দোয়া কামনা করি ওনার জন্য, যেন সবাই দোয়া করে উনি যেন আরো সুস্থ হয়ে ওঠেন। মোটামুটি আমরা দুজনে গল্প গুজব করে এই সময়টা কাটাইছি।
কোনো বার্তা কি স্যার স্যার দিয়ে দিল রাজনৈতিক অবশ্যই আপনার সাথে তো স্যার আলাপ করবেই।
স্যার, রাজনৈতিক কোনো আলোচনা হয়েছে কিনা?
রাজনৈতিক কোনো আলাপ করি না।
না স্যার, আমরা জানি যে স্যার আপনি
আমরা দুজনে একত্র হলে শুধু ব্যক্তিগত কথাগুলি বলি।
কিন্তু আমরা জানি স্যার আপনার সাথে অনেক কিছু শেয়ার করে স্যার।
তো গুরুত্বপূর্ণ ব্যক্তি স্যার, ওই সাথে কোনো কিছু আলোচনা হয়েছে কিনা
আপনার স্যার সাথে অনেক আলাপ করে উনি।
আমরা মোটামুটি দুজনে ব্যক্তিগত কথাগুলি বলি, যখনই আসি ব্যক্তিগত কথাগুলি আলাপ করি।
বা দেশের প্রেক্ষাপট নিয়ে কোনো কিছু?
দেশের প্রেক্ষাপট স্যার আপনার কাছে তো অবশ্যই আলোচনা করবেন উনি স্যার। আপনি তার
দেশের প্রেক্ষাপট নিয়ে অবশ্যই সবাই চিন্তিত, সবাই দেশের মঙ্গল চায়।
হুম হুম হুম
তবে এগুলি নিয়ে আমি ওনাকে বিরক্ত করতে চাই না,
হুম
কারণ উনি চিকিৎসা করে আসছেন,
হুম।
চিকিৎসা করে আসার পরে আমার সাথে প্রথম দেখা। সুতরাং এখন রাজনীতি নিয়ে ওনার সাথে আলোচনা করা মানে ওনাকে বিরক্ত করা, ওটা ঠিক না। চেষ্টা করেছি দুজনের মধ্যে পারিবারিক আলাপ আলোচনার মধ্যে সীমাবদ্ধ রাখার জন্য, সেখানেই সীমাবদ্ধ ছিলাম।
স্যার, নির্বাচন নিয়ে কোনো ইয়ে হয়েছে, আলোচনা হয়েছে যে?
নির্বাচন
নির্বাচন, টালমাটাল রাজনীতি, এই বিভাজন, বিভিন্ন স্যার অনেক তো কিছু হচ্ছে।
বর্তমান পরিস্থিতি স্যার।
না, আমি বলেছি ওনাকে যে ঢাকা অচল প্রায়, এটা ওনার পক্ষ থেকে উনি কিছু বলেন নাই।
আচ্ছা স্যার।
হুম।
আমি বলেছি ঢাকা প্রায় অচল, কারণ যার যেটা ইচ্ছে সেই দাবি দাওয়া নিয়ে রাস্তায় চলে আসছে, ফ্রি স্টাইলে দেশ চলছে। কারো হলের দরকার রাস্তা বন্ধ, কেউ মেয়র হইতে চায় রাস্তা বন্ধ, কেউ ভিসি হইতে চায় রাস্তা বন্ধ, কেউ ভিসিকে সরাইতে চায় রাস্তা বন্ধ, চাকরি থেকে বরখাস্ত হয়েছে চাকরি প্রয়োজন রাস্তা বন্ধ। অর্থাৎ এমন কোনো কিছু নাই, দাবি দেওয়া যুক্তিসঙ্গত কিনা এগুলি কোনো ধারে কাছেও নাই। 18 কোটি মানুষকে জিম্মি করার জন্য এক ধরনের কিছু লোক, স্বার্থবাদী লোক, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য 18 কোটি মানুষকে জিম্মি করার চেষ্টায় লিপ্ত রয়েছে। এটা আমি বলেছি ওনাকে, উনি এটার উত্তরে কোনো কিছু বলেন না।
উনি তো বুঝেন কি হচ্ছে না হচ্ছে, খবরাখবর তো রাখেন। এরকম তো না যে উনি ঘরে আছেন কোনো খবর কিছু জানেন না, এটা তো না, উনি সব কিছু জানেন।
হুম।
স্যার, তাহলে স্যার আপনি আমাদের কিছু বলেন স্যার। আপনি একজন বর্ষীয়ান রাজনীতিবিদ। আপনাকে আমরা সবাই আপনার কাছে।
আমি একটা প্রেস কনফারেন্স করতেছি আগামী বৃহস্পতিবারে, সুতরাং আজকে সরি বুধবারে ওখানে কিছু কথা বলবো।
বুধবার।
এখন যদি সব বলে দিই বুধবারের জন্য নিষেধ করেন।
স্যার আপনি ইনস্ট্যান্ট স্যার অনেক কথা বলতে পারেন স্যার। আপনি তো বাকপটু মানুষ। হ্যাঁ, আপনি একটা কিছু বলে যান যে স্যার এই অবস্থায় উত্তরণের উপায় কি? আবার এই যে সরকার একটা করিডোর আলোচনা আছে স্যার।
সরকার যেভাবে চলছে এভাবে একটা সরকার চলে না, এটা একটা দোকানও চলে না এরকম।
হুম।
প্রত্যেকটা জায়গাতে একটা নিয়ম নীতি মেনে চলতে হবে, প্রত্যেকটা নাগরিককে আইন মান্য করতে হবে। এখানে ফ্রি স্টাইলে আমার ইচ্ছা হলো আমি রাস্তায় বসে গেলাম না, একজনে যদি মনে করে যে সে রাস্তায় বসতে পারে, আমি যে রাস্তায় বসতে চাই না, আমারও একটা ইয়ে আছে, অধিকার আছে রাস্তায় ফ্রিলি মুভ করার। শুধু যে রাস্তায় বসে আছে তার অধিকার না রাস্তায় বসে থাকা, বাকি লোকের অধিকার আছে ফ্রিলি মুভ করা। সরকারের দায়িত্ব হচ্ছে এখানে কঠোর হওয়া। সরকার এখানে নমনীয় ভাব নিয়ে চলতেছে। কোনো একটা উপদেষ্টা আমি মনে করি না ঠিক মতো কাজ করতেছে। যেমন বিএনপির বিরুদ্ধে বা অন্যান্য রাজনৈতিক দলের বিরুদ্ধে, আমার রাজনৈতিক দলের বিরুদ্ধে অনেকগুলি মামলা রয়েছে, মিথ্যা মামলা হাসিনার সময়। আজকে 9 মাস পর্যন্ত মামলাগুলি কর্মীদের বিরুদ্ধে উড্র হয়নি। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে, হয়তো আমার দলের লোকেরা অনেক জায়গায় চাঁদাবাজি করতেছে, আমি জানি না, একটা কথা কথা বলছি আমি। হয়তো আমার নাম ব্যবহার করতেছে বা আমার দলের নাম ব্যবহার করতেছে, এরকম অন্যান্য দলের নামও ব্যবহার করে। সরকারের কাজ হলো তাদেরকে ধরা, ধরে আইনে সোপর্দ করা। এখানে কারো প্রতি দয়া দেখায় দেশ চালালে দেশ চলবে না। করিডোরের বিষয়টা আজকে বলবো না, করিডোরের বিষয়টা বলবো না, কারণ এটা নিয়ে বৃহস্পতি বুধবারে দীর্ঘ আলোচনা করব,
স্যার আপনি তো রাষ্ট্রের। হ্যাঁ স্যার বলেন স্যার। স্যার আপনি সব বিষয়ে খবর রাখেন স্যার। আমি আমি জানি ব্যক্তিগতভাবে।
ওটা দীর্ঘ আলোচনা করব।
না, এটা কি সার্বভৌমত্বের জন্য স্যার কোন চ্যালেঞ্জের মুখে যাচ্ছে কিনা?
আজকে
এটা কি রাজনৈতিক দলের এই ধরনের সিদ্ধান্ত নেওয়া দরকার কিনা? নাকি এই সরকার নিতে পারে? এটা কি যৌক্তিক কিনা?
আমি শুধু একটা কথাই বলেছি কয়েকদিন আগে, এটা হলো অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ দুইটা সরকারের মধ্যবর্তী সরকার। গুরুত্বপূর্ণ বিষয়গুলি সিদ্ধান্ত নেওয়া তাদের কোনো অধিকার নাই বা যুক্তিকতা নাই। আমি বলেছি যদি প্রয়োজন পড়ে এখানে কারো খাদ্য সাপ্লাই করার জন্য প্রয়োজন পড়ে, তাহলে সরকার উচিত হলো বিভিন্ন গুরুত্বপূর্ণ দলের সিনিয়র নেতাদেরকে ডাইকে তাদের সাথে বিষয়টা আলাপ আলোচনা করে কেনা চায় দেশের মঙ্গল।
হুম।
কোনো পাগল বা বিকৃত মস্তিষ্কের লোক ছাড়া সবাই তো দেশের মঙ্গল চায়। যদি প্রয়োজন পড়ে আমরা করিডোর দেবো খাদ্য নেওয়ার জন্য, কিন্তু অন্য জিনিসের জন্য তো আমরা দিতে পারি না। আমাদের দেশটা তো আমরা অন্য কাকেও বিক্রি করি নেই।
এটাই তো আমাদের মূলনীতি হওয়া উচিত।
ওই যে সহযোগিতার জন্যই চাচ্ছি, শুধু অন্য
খাদ্য দেওয়ার জন্য হয়তো নিতে পারে, কিন্তু এই সরকারের উচিত হবে সবাইকে ডেকে আলাপ আলোচনা করে। আর সশস্ত্র বাহিনী এটা একটা বড় স্টেক হোল্ডার, পুলিশ একটা বড় স্টেক হোল্ডার, তাদের সাথে আলাপ করতে হবে, নিরাপত্তার বিষয়টা তাদের সাথে আলাপ করতে হবে। এই জিনিসটা ঠিক হবে কি না সেটা নিয়ে আলাপ করতে হবে গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতাদের সাথে। আমি দল বলবো না, কিছু রাজনৈতিক দল আছে, নেতা আছে যারা অভিজ্ঞ এই ব্যাপারে, তাদেরকে পরামর্শ দিতে হবে, তাদের সাথে অবশ্যই বসা উচিত। কারণ এটা বাংলাদেশটা আমরা কাকেও লিজ দিই নেই, আমরা রক্ত দিয়ে স্বাধীন করেছি, এখন আমরা বেঁচে আছি। অবশ্যই কেউ অন্যায় কাজ করলে তার প্রতিবাদ করবো। ধন্যবাদ।
ঠিক আছে স্যার, thank you sir.
বাইর করতে পারলাম না।
যে ওখানে মজা পেয়েছে সে আবার মজা পায়, যে অর্ধেক দিচ্ছে সে ওখানে মরছে, এখানে কয়েকবার বলছি এটা অন্যায়। যারা পুরো পেনশন দিচ্ছে তাদের থেকে তোরা পেনশন দিতে পারে না, যারা অর্ধেক বিক্রি করছে তাদেরকে না দিয়ে তো এটা হয় না। সেটা আমি ঝগড়া কয়েকবার বলছি প্রেসের মধ্যে, আমি এক বলছি যা বর্তমান একজনও জেনারেল আমার পক্ষ থেকে আমি এটা ফাইট করে দেব, কারণ ঝগড়া তো করবো না, ঝগড়া করা তো ঠিক না, কথাবার্তা তো বলতে হবে।